কলকাতার খুব কাছে সুন্দর গ্রাম্য পরিবেশে একবেলা ঘুরে আসতে চান, ভরপুর অক্সিজেন নিতে, নৌকা বিহার করতে বা শাপলা ফুলের স্পর্শ পেতে চলে আসুন বর্তির বিলে। আর এখানে কিভাবে আসবেন, খাওয়া দাওয়া কোথায় করবেন, নৌকা ভ্রমণে কত খরচ পড়বে ইত্যাদি সমস্ত তথ্য নিয়ে আজকের নিবেদন। আর এই সমস্ত ডিটেলস তথ্য পাওয়ার জন্য ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ থাকলো। বর্তির বিলে যাওয়ার জন্য প্রথমেই চলে এলাম শিয়ালদা মেট্রো স্টেশনে। সেখান থেকে চলে এলাম শিয়ালদা রেলওয়ে স্টেশনে। শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে ব্যারাকপুর যাওয়ার টিকিট কেটে নিলাম। শিয়ালদা মেন লাইন থেকে ব্যারাকপুর যাওয়ার অনেক ট্রেন আছে। টিকিটের মূল্য 10 টাকা। 35 থেকে 40 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এলাম বাইরে। এবারে নীলগঞ্জ যাওয়ার অটো ধরতে হবে। ঘড়িতে এখন সময় দুপুর 1:41। স্টেশনের বাম দিকেই আছে এই যে অটো স্ট্যান্ড, এখান থেকেই অটো ধরে চলে যাব নীলগঞ্জ। নীলগঞ্জ থেকে অটো বা টোটো ধরে চলে আসতে হবে খড়ের কল বা বর্তির বিলে। বর্তির বিলে আপনারা বারাসাত হয়েও আসতে পারেন, সেক্ষেত্রে হেলাবটতলা হয়ে এই নীলগঞ্জ স্টপেজে আসতে হবে। নীলগঞ্জ থেকে টোটো ধরে নিলাম খড়ের কল যাওয়ার জন্য। নীলগঞ্জ থেকে খড়ের কল পর্যন্ত টোটো ভাড়া পড়ে 15 টাকা। আর নীলগঞ্জ থেকে সরাসরি বর্তির বিল বললে ভাড়া অনেকটাই বেশি চায়। যাই হোক, খড়ের কল পৌঁছে গেছি। এখান থেকে একটু হেঁটে গেলেই বর্তির বিল। গ্রামের মেঠো রাস্তা দিয়ে খড়ের কল থেকে বর্তির বিল হেঁটে আসতে ভালোই লাগবে। যারা ভাবছেন অটো বা টোটো রিজার্ভ করে আসবেন বা প্রাইভেট কারে আসবেন বা বাইক নিয়ে আসবেন, তারা সহজেই বর্তির বিলে চলে আসতে পারবেন, কারণ এখানে পার্কিংয়ের কোনো অসুবিধে নেই। এসেই লক্ষ্য করলাম বিলের ধারে ধারে সুন্দর সুন্দর রঙিন নৌকো সারি দিয়ে দাঁড়িয়ে আছে। দেখতে বেশ সুন্দর লাগছে। এখানে বিলের ধারে ধারে বেশ কয়েকটি ক্যাফে আছে। আমি ঢুকেছিলাম the diaries ক্যাফেতে। যেহেতু দুপুরবেলা এসে পৌঁছেছি আর খিদেও যথেষ্ট পাচ্ছিল, তাই ঠিক করলাম এই ক্যাফেতে কিছু খাওয়ার অর্ডার করে খাওয়া দাওয়া সেরে তারপর চারিদিকটা ঘুরে দেখব। এই ক্যাফেটি একদম বিলের ধারে, বলতে গেলে একদম জলের ওপরেই তৈরি, আর চারিদিকের পরিবেশটা ভীষণ সুন্দর। এখানে বসে খেতে খেতে চারিদিকের পরিবেশটা খুব ভালো করে উপভোগ করা যায়।
ক্যাফের ব্যালকনি থেকে চারিদিকের পরিবেশটা উপভোগ করতে করতে খাবারের অর্ডারটা দিয়ে দিলাম। অর্ডার দিলাম এক প্লেট ডিম টোস্ট আর ম্যাগি। ডিম টোস্ট রেডি, ম্যাগিটা পরে আসবে, তৈরি হচ্ছে। আর বলে রাখি, এখানকার সব ক্যাফেতেই স্ন্যাক্স জাতীয় খাবারই পাওয়া যায়। এবার বলি, এখানে যদি বড় গ্রুপে বা মিনিমাম 4-5 জনের গ্রুপে আসেন আর লাঞ্চে ভাত খেতে চান, তাহলে সেক্ষেত্রে এনাদেরকে আগে থেকে বলতে হবে, তাহলে এনারা ভাতের ব্যবস্থা করে দেবেন। গরম গরম ম্যাগিও চলে এসেছে। আর বলি, এখানের খাবারের দামটা কিন্তু বেশি। এক প্লেট ডিম টোস্ট আর এক প্লেট ম্যাগি নিল 50 টাকা করে, মানে মোট 100 টাকা। আমি এই the diaries ক্যাফের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সে শেয়ার করে রাখলাম। খাওয়া দাওয়া সেরে মাঝির সাথে কথা বলে নিয়ে নৌকো ভ্রমণের জন্য তৈরি হচ্ছি। এখানকার নৌকোগুলোর বৈশিষ্ট্য হলো ভীষণ সুন্দর করে রং দিয়ে আলপনা করা, যার জন্য দেখতে খুব ভালো লাগছে। বর্তির বিলের এই জল বর্ষার জলে পুষ্ট, অর্থাৎ এখানে সারা বছর জল থাকে না। অন্য সময় এই জমিতে চাষ হয়। পাট চাষ খুব বেশি হয় এখানে, যেটা খড়ের কল থেকে আসার সময়ই বুঝতে পেরেছিলাম। রাস্তার দুধারে পাটকাঠি সাজিয়ে রাখা আছে, আর এখান থেকেও দেখতে পাচ্ছি রাস্তার দুধারে বিলের ধারে ধারে পাটকাঠিগুলি গুছিয়ে রাখা আছে। এগুলো এনারা জ্বালানির কাজে ব্যবহার করেন। শাপলা ফুল, গোল শাপলা পাতা বিলের সৌন্দর্যকে অনেকাংশে বাড়িয়ে দিয়েছে। বিলের জলে প্রচুর শাপলা হয়ে আছে, কিন্তু যেহেতু দুপুরে এসেছি তাই শাপলা ফুল ফুটে থাকা অবস্থায় দেখা যাচ্ছে না। তাই যারা ফুটে থাকা অবস্থায় শাপলা ফুল দেখতে চান তারা চেষ্টা করবেন অবশ্যই সকাল সকাল আসার। বাংলার রূপ আমি দেখিয়াছি, পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। জীবনানন্দ দাশের এই কবিতার বাস্তব প্রতিচ্ছবি খুঁজে পাবেন এই বর্তির বিলে। সত্যি আমাদের বাংলার মাটিতে এমন কিছু সম্পদ আছে যা পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয়। নৌকোয় ঘুরতে ঘুরতে আমিও বেশ কিছু শাপলা ফুল তুলে নিলাম, সাথে পানা ফুলও।
বর্তির বিলকে বাংলার ডাল লেক বলা হয়, যদিও কাশ্মীরের ডাল লেকের সাথে এর তুলনাই চলে না। কাশ্মীরের ডাল লেক তার মতো সুন্দর, আর এই গ্রাম বাংলার বর্তির বিল তার নিজের মতো সুন্দর। শুধু নৌকা ভ্রমণ বা শাপলা ফুল নয়, যারা পাখি ভালোবাসেন তাদের এই জায়গাটা খুব ভালো লাগবে। আর পাখি দেখতে গেলে চেষ্টা করবেন সকালের দিকে আসার। আমরা অনেকটা বেলাতে এলেও বেশ কিছু নাম না জানা পাখি দূর থেকে দেখতে পেয়েছি, সেভাবে তাদেরকে ক্যামেরায় বন্দি করতে পারিনি। বর্তমানে উইকেন্ড ভ্রমণের জন্য বাঙালির নতুন সোশ্যাল মিডিয়া সেন্সেশন হয়ে উঠেছে এই বর্তির বিল। মাটির রাস্তা, স্থানীয় মানুষদের সারি বাঁধা মাটির আস্তানা, সব মিলিয়ে গ্রাম বাংলার প্রকৃতিকে প্রাণ ভরে উপভোগ করার জন্য এই জায়গাটি একদমই আদর্শ। যারা ফটোগ্রাফি ভালোবাসেন বা যারা প্রফেশনাল ফটোগ্রাফার আছেন তাদের জন্য তো এই জায়গাটা স্বর্গরাজ্য। নৌকা ভ্রমণ বর্তির বিলের মূল আকর্ষণ। কিভাবে যে সময় কেটে যাবে বোঝাই যাবে না। এবার বলি, বর্তির বিলে নৌকা বিহার করতে গেলে নৌকা ভাড়া কত পড়ে। যদি 30 মিনিট বা তার কম ভ্রমণ করেন তাহলে পার হেড এনারা 100 টাকা করে নেন। আর যদি 1 ঘন্টা হয়ে যায় তাহলে পার হেড ভাড়াও বেড়ে যায়। তার উপরে আমরা যেমন নৌকো থেকে এক পাড় থেকে আরেক পাড়ে নেমেছি, ঘুরেছি, তাই আমাদের ভাড়া একটু বেশি পড়েছিল, প্রায় পার হেড পড়েছিল 250 টাকা করে। আর সময়ও পেরিয়ে গিয়েছিল 1 ঘন্টার ওপর।
তাই আপনারা যখন নৌকো ভ্রমণ করবেন অবশ্যই আগে কথা বলে নিয়ে তারপর যাত্রা শুরু করবেন। এখানে নৌকো অ্যাভেলেবেল আছে, তাই যে কোনো মাঝির সাথে কথা বলে নৌকো বিহার করতে পারেন। তাই আলাদা করে আর কন্ট্যাক্ট ডিটেলস দিলাম না। যাই হোক, আজকের মতো নৌকা বিহার সম্পূর্ণ করে the diaries ক্যাফেতে আবার চলে এলাম। গরম গরম চাও খেয়ে নিলাম। বর্তির বিলের আরেক আকর্ষণ এখানকার সূর্যাস্ত। সব মিলিয়ে এই সাপ্তাহান্তিক একবেলার ভ্রমণ মনের মণিকোঠায় থেকে যাবে সারা জীবন। এই দূষণমুক্ত পরিবেশ থেকে ভালো লাগার রেশ নিয়ে এবার বাড়ি ফেরার পালা। আর এই বর্তির বিলে আসার সবচেয়ে ভালো সময় হচ্ছে জুলাই থেকে অক্টোবর। আজকের ভিডিও এখানেই শেষ করব। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ থাকলো, যাতে আরও নতুন নতুন জায়গার ভিডিও আপলোড করলেই সেই নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়।